আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি Fahmida Sonet. Viewers please please full ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি আজকে আমি আপনাদের জন্য। নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ফুল স্লিভস shirt, আরও আছে কিছু ফলো shirt, কিছু টি shirt। খুব দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি। জাস্ট আপনারা দেখেন, এগুলো রিয়েল পিকগুলো দেওয়া আছে। এই যে ফুল স্লিভগুলো, তারপর আপনারা পেয়ে যাচ্ছেন আরও ফলো শার্টগুলো। দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কি সুন্দর, আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না, খুবই সুন্দর ফার্স্ট টু লাস্ট। তাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখতে হবে, নয়তো কিন্তু অনেক দারুণ দারুণ কালেকশন আপনারা মিস করে যাবেন। তাই কোনো কালেকশন মিস করতে যদি না চান তাহলে একটু ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্য না ধরলে তো ফুল ভিডিওটা দেখতে পাবেন না। আর আকর্ষণটা সবসময় লাস্টেই থাকে, এটা সবসময় আপনারা জানেন। তারপরও আমি কিন্তু লাস্টে রাখিনি, আমি মাঝখানে রেখেছি কিছু সুন্দর সুন্দর আকর্ষণীয় ফলো shirt, দেন shirt. আপনারা তাই একটু ধৈর্য সহকারে দেখেন প্লিজ প্লিজ প্লিজ, বারবার রিকোয়েস্ট করছি। আর এই যে ফলো শার্টগুলো পেয়ে যাচ্ছেন খুব সুন্দর আর খুবই কমফোর্টেবল, এগুলো পরে আপনারা খুব কমফোর্ট ফিল করবেন। আর ঈদের দিনের কষাই সেটা তো দেখতেই পাচ্ছেন। আসলে ঈদটাকে আরেকটু এনজয়েবল করার জন্য এই ধরনের টি শার্টগুলো একান্তই দরকার, কারণ সব কিছুতে একটু থ্রিল আনতে হয়, তাই না? সেই জন্যই এই ধরনের কালেকশন নিয়ে আসা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলে এখনও ভিজিট করেননি, যারা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলে ঘুরে আসুন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করবেন তো আর সেটা ঠিক আছে, কিন্তু আরেকটু কষ্ট করেন, আরেকটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে। আর শেয়ার করে দিন আপনাদের ফ্যামিলি, ফ্রেন্ডস, রিলেটিভস বা অন্যান্যদের কাছে। প্লিজ আমাকে একটু হেল্প করুন, আমাকে আমার পাশে থাকুন, আমার ভিডিওগুলো দেখেন, দেখলে আমার ভিউজ বাড়বে। ভিউজ বাড়লে তো আমার নিজের মধ্যে একটা ইন্সপায়ারেশন তৈরি হবে না, যে সবাই আমার ভিডিওটা পছন্দ করছে। তো তখন আমি আরও ট্রাই করব নতুন নতুন কালেকশন আনার জন্য, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। সো ভিউয়ার্স, আমাকে একটু সাপোর্ট করুন প্লিজ। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না, আপনাদের সাপোর্ট আমার একান্তই কাম্য। সো ভিউয়ার্স, একটু সাপোর্ট করুন। আর যদি ভালো লেগে থাকে এই টি shirt বা shirt, polo shirt যেটাই ভালো লাগে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখন স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন। তার আগে অবশ্যই যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ওইটার স্ক্রিনশটটা নিতে হবে। ওইটার স্ক্রিনশটটা নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। যোগাযোগ করলে আমি এগুলো price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশান আর সাইজও অ্যাভেলেবেল আছে।
আর এগুলোর প্রাইসটা অনেক রিজনেবল আছে, যার কারণে আপনারা খুব ইজিলি এগুলো নিতে পারবেন। আর এগুলোর কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ। সো আপনাদের যদি ভালো লাগে অর্ডার করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।